মায়া সভ্যতার উত্থান ও পতন, এক হারানো বিশ্বের রহস্য। এক সভ্যতা যারা হাজার বছর আগে জঙ্গলের মধ্যে তৈরি করেছিল বিশাল শহর। তারা জ্যোতির্বিজ্ঞান জানত বিজ্ঞানীদের চেয়েও বেশি, অথচ হঠাৎই অদৃশ্য হয়ে গেল। মায়া সভ্যতার এই রহস্য আজও ইতিহাসবিদদের বিভ্রান্ত করে রেখেছে। মায়া সভ্যতা মধ্য আমেরিকার ইউকাটান উপদ্বীপ, গুয়াতেমালা ও হন্ডুরাস অঞ্চলে বিকশিত হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব 2000 বছর আগে। তাদের স্থাপত্য শৈলী ছিল তাদের উন্নত গণিত ও জ্যোতির্বিজ্ঞানেরই প্রতিচ্ছবি। তারা তৈরি করেছিল সুউচ্চ পিরামিড, রাজপ্রাসাদ, অবজারভেটরি আর এক অদ্ভুত সময় গণনার ক্যালেন্ডার, যা আজও বিজ্ঞানীদের বিস্মিত করে। মায়াদের জ্যোতির্বিদ্যা এতটাই উন্নত ছিল যে তারা সূর্যগ্রহণের সময় পর্যন্ত নির্ধারণ করতে পারত। তাদের ক্যালেন্ডার 365 দিনের ছিল, অবিশ্বাস্যভাবে সঠিক, ইউরোপের বহু সভ্যতার আগেই। তবুও নবম শতাব্দীর দিকে হঠাৎ করে তাদের শহরগুলো জনশূন্য হয়ে পড়ে। চিচেন ইৎসা, টিকাল, পালেনকে সব শহর পরিণত হয় ধ্বংসস্তূপে। কেউ বলে যুদ্ধ, কেউ বলে খরা, কেউ আবার ভাবে কোনো রহস্যময় সামাজিক পতনই এর কারণ। আধুনিক গবেষণা বলছে, অতিরিক্ত কৃষি, বন উজাড় আর জলবায়ু পরিবর্তনের কারণে তাদের সমাজ ধ্বংস হয়েছিল। প্রকৃতির ভারসাম্য হারিয়ে তারা হারিয়ে যায় ইতিহাসের পাতায়। মায়ারা অদৃশ্য হয়ে গেছে, কিন্তু রেখে গেছে তাদের জ্ঞান, গণিত, স্থাপত্য আর মহাজাগতিক উপলব্ধি। তাদের পতন আজও আমাদের শেখায়, প্রকৃতির বিরুদ্ধে দাঁড়ানো মানেই নিজের সভ্যতার মৃত্যু।